হ্যাঁ, আপনাদের গতকালের সবক ছিল সূরাতুল বাইয়িনার শেষ আয়াত সাত থেকে আট নম্বর আয়াত পর্যন্ত। আজকে আপনাদের সবক হবে সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরাতুল কদর। চলুন আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনাহু
إن
ইন্না আনজালনাহু
ফি লাইলাতিল কদর।
في
ফি লাইলাতিল কদর।
ফি লাইলাতিল কদর।
ওয়া মা আদরাকা
وما
ওয়ামা আদরাকা
ওয়া মা আদরাকা
মা লাইলাতুল কদর।
মা
ما
মা লাইলাতুল কদর।
القدر
কদর।
লাইলাতুল কদরি খায়রুন
ليلة القدر
লাইলাতুল কদরি খায়রুন
লাইলাতুল কদরি খায়রুম
মিন আলফি শাহর।
من
মিন
মিন আলফি শাহর।
ال... من
শাহর।
من ألف شهر.
এটা পুরোটা দিয়ে দেবো।
জি, পুরা দিয়ে দেন।
তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু
تنزل
তানাজ্জালাল
الملائكة
الملائكة
মালাইকাতু
والروح فيها
ওয়ার-রূহু
والروح فيها
بإذن ربهم من كل أمر.
بإذن
بإذن
বিইজনি রাব্বিহিম
أمر.
الأمر.
سلام هي حتى
سلام
سلام
সালামুন হিয়া হাত্তা
مطلع الفجر।
مطلع
مطلع
মাতলাইল।
الفجر.
الفجر.
দেখুন আমরা ইজরাটা দেখে নিই। দেখেন হারাকাত বাদ দিয়ে আমি ইজরা করে দিচ্ছি। ইন আলিফের ডান দিকে নুনের উপরে জাবার আছে, আলিফ মাদ্দা, এবং আলিফ মাদ্দার পরে হরফে মাদ্দা, আলিফ মাদ্দাকে হরফে মাদ্দা বলে। মোট হরফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ও। এখানে দেখেন আলিফ মাদ্দার মধ্যে থেকে হরফ হরফে মাদ্দার মধ্যে থেকে আলিফ মাদ্দা এসেছে। তো হরফে মাদ্দার পরে আলিফ মাদ্দার পরে এখানে কে এসছে? মাদ এসছে। হরফে মাদ্দার পরে কে এসছে? মাদের বর্ণনা এসছে। হরফে মাদ্দার পরে হামজা নিজের আকৃতিতে আসেনি, আলিফের আকৃতিতে এসছে। তো এখানে মধ্যে মুনফাসিলের কায়দা আছে, তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তার আগে দেখেন নুনের উপরে তাসদিদ আছে, গুন্না করা ওয়াজিব, নুন মুশাদ্দাদ, মুশাদ্দাদ ওয়ালা নুনকে গুন্না করা ওয়াজিব। তারপরে দেখেন আনজালনা, নুন সাকিনের পরে জা এসেছে, জা, নুন সাকিনের পরে জা এসেছে হরফে ইখফা থেকে, তা সা জিম দাল জাল জা, পনেরোটি অক্ষরের মধ্যে জা এসেছে হরফে ইখফার। তো নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা সহ পড়তে হবে। ইন্না আনজালনা, জালনা নুন খারা যাবার না, খারা যাবার আলিফ মাদ্দার সমতুল্য, নুনকে এক আলিফ পরিমাণ খারা যাবার মতো আলিফ মাদ্দার আলিফ মাদ্দার মতো খারা যাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। জালনাহু ফি লাইলাতিল কদর, ফি ফাইয়াজে ফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে ফাকে। ফি লাইলাতুল লাইলাতিল কদর, ইয়া সাকিন ডান দিকে লামের উপর জাবার ইয়ালিন, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ফি লাইলাতিল, লাইলাতিল এখানে এখান থেকে এই পর্যন্ত সব হারাকাতের কায়দা আছে। কদর লাস্টে দেখেন আহ শেষের আয়াতে আছে, আয়াতের শেষে রয়ের নিচে জের আছে। এটি যেহেতু আপনি থামছেন, ওয়াকফ করছেন, এখানে সাকিন করে জেরটাকে সাকিন করে পড়তে হবে। কদর। ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা, এখানেও হরফে মাদ্দার পরে হামজা নিজের আকৃতিতে আসেনি, আলিফের আকৃতিতে এসছে, অর্থাৎ নকল হামজা। এখানে মাদ্দে মুনফাসিল তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক আলিফ পরিমাণ টান দিলেও আহ জায়েজ আছে। ওয়ামা আদারাকা, রয়ের উপরে খারা জবর, খারা জবর আলিফ মাদ্দার সমতুল্য, খারা জবরকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ র এক আলিফ পরিমাণ টান হবে। কামা মা, আলিফের ডান দিকে মিমের উপরে জবর আছে, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লাইলাতুল কদর, ইয়া সাকিন ডান দিকে লামের উপরে জবর আছে, ইয়ালিন, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর, এগুলো হারাকাতের কায়দা আছে এবং রয়ের নিচে জের আছে, রয়ের নিচে জের আছে, এই জেরটাকে সাকিন করে পড়তে হবে, যেহেতু এখানে আপনি ওয়াকফ করছেন, থামছেন। লাইলাতুল কদর। তারপর দেখেন লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, খায়রুম খ ইয়া সাকিন ডান দিকে খয়ের উপরে জাবার আছে, ইয়ালিন নরম আছে, তাড়াতাড়ি পড়তে হবে। রয়ের উপরে দুপেশ, দুপেশকে তানবিন বলে, তানবিনের পরে মিম এসছে। এটা হরফে ইউমিনের কায়দা, ইয়া ওয়াও মিম নুন, হরফে ইউমিনের কায়দা। এখানে এক আলিফ পরিমাণ গুন্না হবে, আর মিমকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। আর এখানে ফের মিমের উপরে তাসদিদ এসছে, গুন্না করা ওয়াজিব। দুটো কায়দা এখানে ব্যবহার হয়েছে। আপনারা বলবেন মিম মুশাদ্দাদ গুন্না করা ওয়াজিব, তানবিনের পরে মিম মুশাদ্দাদ এসছে, গুন্না করা ওয়াজিব, এক আলিফ পরিমাণ মিমকে গুন্না সহ পড়তে হবে। খায়রুম মিন আলফি শাহর, আলফি শাহর। এখানে শাহরে দেখেন দু জাবার রয় আছে, দুজের, দুজেরকে তানবিন বলে, তানবিন যুক্ত অক্ষরে আপনি থামছেন, তো ওখানে কি করতে হবে, দুজের দুজেরকে আপনি তানবিন হিসেবে পড়ে ওখানে থামছেন, ওয়াকফ করছেন, সেহেতু এখানে রকে সাকিন করে পড়তে হবে, শাহরিন পড়তে পারবেন না, শাহর পড়তে হবে, রকে সাকিন হিসেবে পড়তে হবে যেহেতু এখানে থামছেন। তারপরে দেখেন তানাজ্জালুল মালাইকা, তানাজ্জালুল মালাইকা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা, তানাজ্জালুল মালাইকা, তানাজ্জালুল হারাকাতের কায়দা আছে, আমি যেহেতু হারাকাতের কায়দা বলছি না সেই জন্য আমি বাদ দিচ্ছি। তানাজ্জালুল মা, এই পর্যন্ত হারাকাতের কায়দা আছে। তানাজ্জালুল মা, লাম থেকে লাইকা, এখান থেকে মাদার কায়দা আছে, মাদার বর্ণনা। দেখেন লাম খারা যাবার লা, খারা যাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান হওয়ার কথা, কিন্তু এখানে মাদ্দে মুত্তাসিল আছে, হরফে মাদ্দার পরে হামজা একই শব্দে এসছে। দেখেন হামজা নিজের অস্তিত্বে এসছে, এই হামজা নিজের অস্তিত্বে এসছে। এখানে মাদ্দে মুত্তাসিলের কায়দা আছে, তিন থেকে পাঁচ আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তানাজ্জালুল মালাইকাতু, মালাইকাতু ওয়ার-রূহু ফিহা, মালাইকাতু ওয়ার-রূহু ফিহা। ওয়াও সাকিন ডান দিকে রয়ের উপরে পেশ আছে, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ার-রূহু ফিহা, ফিহা। ইয়া সাকিন ডান দিকে ফায়ের নিচে জের আছে, ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ ফাঁকে টান দিয়ে পড়তে হবে। ফিহা। আলিফের ডান দিকে জাবার আছে, হায়ের উপরে আলিফ মাদ্দা হাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ার-রূহু ফিহা বিইযনি, বিইযনি রাব্বিহিম।
এখানে দেখেন মিম সাকিনের পরে মিম এসছে, এটা ঈদগামে ইউমিনের কায়দা, একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, কিন্তু এখানে তাসদিদ এসছে, গুন্নাটা ওয়াজিব হয়ে গিয়েছে, মিম মুশাদ্দাদ গুন্না করা ওয়াজিব। দুটো কায়দা আছে, যে কোনো একটা বলবেন, মুশাদ্দাদের কায়দাটা বলবেন। রব্বিহিম মিন কুল্লি, মিম মুশাদ্দাদ একালিফ পরিমাণ গুন্না হলো রব্বিহিম মিন কুল্লি। এখানে দেখেন মিন কুল্লি, নুন সাকিনের পরে হরফে ইখফা থেকে কাফ এসছে, কাফ, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দ ত জ ফা কফ কাফ, একদম শেষের হরফটি এসছে, পুরো শেষের হরফ, পনেরোটি যে হরফ আছে হরফে ইখফা, তার শেষের হরফটি এসছে মিন কুল্লি, নুন সাকিনের পরে কাফ এসছে, তো নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, এটা ইখফায়ে হাকিকির কায়দা। রব্বিহিম মিন কুল্লি আমর, এখানে আমরিন আছে, এখানে থামবেন, আয়াতে থামতে হবে এবং আয়াতে থামা উচিত, সেজন্য এখানে কি করতে হবে, রকে সাকিন করে পড়তে হবে, আমরিনের জায়গায় আমর পড়তে হবে, র সাকিন করে পড়তে হবে, যেহেতু এখানে থামছেন। সালামুন, লামের উপরে খারা জাবার, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, খারা জাবার আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ লামকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেহেতু লামের উপরে খারা জাবারটা এসেছে। সালামুন, সালামুন, দেখেন মিমের উপরে দুপেশ, দুপেশকে তানবিন বলে, তো তানবিনের পরে হা এসছে, হরফে হালকি, হরফে হালকি কটা? ছটা, হামজা হা আইন হা গাইন খ, হরফে হালকি থেকে হা এসছে তানবিনের পরে, তো কি করতে হবে এখানে? মিমকে অর্থাৎ তানবিনের আওয়াজকে বিনা গুনায় জাহির করে পড়তে হবে বা স্পষ্ট করে পড়তে হবে, হুম, বিনা গুনায়, কোন রূপ গুন্না করা চলবে না। সালামুন হিয়া, এরকম গুন্না হবে না, তো এখানে পড়তে হবে সালামুন হিয়া, গুন্না হবে না। মুন হিয়া বললে ভুল হবে, সালামুন হিয়া, এখানে মুন উচ্চারণ হবে কিন্তু গুন্না হবে না, যেহেতু তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তো হরফে হালকি থেকে হা এসছে, একটি গুন্না হবে না, বিনা গুণে স্পষ্ট করে পড়তে হবে। সালামুন হিয়া হাত্তা, হাত্তা খারা জাবার আছে, তারপরে খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সেহেতু তাকে অর্থাৎ খারা জাবারকে আলিফ মাদ্দার আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, মাতলাইল ফজর, এখান থেকে পুরোটা সব হারাকাতের কায়দা আছে, তাড়াতাড়ি পড়বেন।
ফজর, ফা জিম রাজের ফজরি, এখানে ফাজরি আছে, রয়ের নিচে জের আছে, কিন্তু এখানে যেহেতু থামছে না আয়াতে, এখানে কি করতে হবে? রকে সাকিন করে পড়তে হবে। ফজর, মাতলাইল ফজর। আমি রিভাইজ দিয়ে দিচ্ছি। أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر صدق الله العظيم। আচ্ছা, আপনারা সবকটা বুঝতে পেরেছেন?
জি ইনশাল্লাহ বুঝতে পেরেছি, এটা খুব ভালোভাবে বুঝেছি এটা।
আচ্ছা, আলী রিতন ভাই সবক বুঝতে পেরেছেন?
জি বুঝতে পেরেছি হুজুর।
ফারদিন পারভেজ ভাই, আপনি সবক বুঝতে পেরেছেন?
জি।
কোনরূপ সমস্যা আছে কোনো আয়াতে, কোনো ইজরা, কোনরূপ কোনো কোনো বিষয়ে বুঝতে সমস্যা?
না না। না।
হুজুর ছোট ছোট আয়াত থাকলেও অসুবিধা হবে না, আর বড় বড় আয়াত থাকছে না একটু মাথাটা মানে যে গোলমালিয়ে যাচ্ছে।
হুম হুম আগের সূরাটা একটু বড় আয়াত ছিল তো সমস্যা হয়ে যাবে, তাই একটু হয়েছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে পড়তে পড়তে মাথায় মাথায় এসে যাবে ইনশাআল্লাহ।
জি।
তো আশা করছি তাহলে সবকে আপনাদের কোনো কমতি নেই। আহ সবক আপনারা সবাই বুঝতে পেরেছেন।
জি।
ঠিক আছে, সবক মাশাআল্লাহ আপনারা ভালো পড়ছেন, আরো চেষ্টা করবেন যাতে আরো ভালোভাবে পড়া যায়। আর আপনারা প্রত্যেকে সাপোর্ট অ্যাডমিন নাম্বারে পড়া শুনিয়ে দেবেন, ঠিক আছে ভাই? কেউ পড়াশোনাটা মিস করবেন না, প্রত্যেকে পড়া শুনিয়ে দেবেন।
জি। জি।
আমাদের ক্লাস আজকে এই পর্যন্ত। এই সূরাটি থাকবে পুরোটা, প্রত্যেকে সবক শোনাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।